হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে আজ এক নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, এখন সকাল ছটা বাজে। তো সকাল সকাল দেখো আজকে ব্লগটা স্টার্ট করেছি। অন্যদিন কিন্তু ব্লগ স্টার্ট করতে আমার একটু দেরি হয়, মানে সকালে সমস্ত কাজকর্মগুলো সেরে, নিজের সমস্ত কাজগুলো সেরে একটু ফ্রেশ হয়ে একটু বেলার দিক করে ভিডিও স্টার্ট করা হয়। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হচ্ছিলাম, তখনই ক্যামেরা অন করেছি। তো দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর একটু পরে আকাশও ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, আগে তো সাতটা সাড়ে সাতটা বেজে যেত আর কি ঘুম থেকে উঠতে গিয়ে, কিন্তু এখন একটু তাড়াতাড়ি ওঠা হয়। একটু এখন লাইফস্টাইলটা একটু অন্যরকম হয়েছে। তো দেখো এখন আমি ব্রাশ ট্রাশ করার পর রুমে চলে এসেছি। আর যেটা আমার ব্রাশ করার পর আর কি অভ্যাস প্রত্যেক দিনই লাগে, সেটা হচ্ছে জল। প্রচণ্ড জল তেষ্টা পেয়ে যায় আমার। আকাশ ব্রাশ করার আগেই জলটা খায়, আমি আবার ব্রাশ করার পরে খাই, যার যেমন যেটা হয় আর কি। উপোস টুপোস করলে কিন্তু খুব প্রবলেম হয়, জলটা খেতে পারি না। যেমন এই মঙ্গলবারগুলোতে জল খেতে পাচ্ছি না, খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, তো জল খাবার পর দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে সকালে খাবার জন্য আমি কলাই সেদ্ধ করব। তো বরবটি কলাই আগের দিন রাত্রেবেলা আমি হোল নাইট ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন আলু দিয়ে আর কি সেদ্ধ করব। বাবা সকালবেলা তো সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে খাওয়া দাওয়া করে নেয়, মনে মুড়ি খেয়ে বেশিরভাগ দিনকে খায়, তারপর আর কি ডিউটি যাবে, তো সেই জন্য আর কি কলাই সেদ্ধ করছিলাম। তো কলাইটা ভালো করে আর কি ধুয়ে আমি কুকারের মধ্যে এখন দিয়ে দিয়েছি। আর এখন ছোটো ছোটো তিনটে আলু এখন কেটে দিচ্ছি। এই কলাই সেদ্ধ দিয়ে কিন্তু মুড়ি খেতে খুবই ভালো লাগে, যেহেতু মানে আমি এখন কিছুদিন মুড়িটা অফ রেখেছি, মুড়ি খাই না, কিন্তু খুবই ভালো লাগে। সেটা বিভিন্ন ধরনের কলাই হতে পারে, ছোলা হতে পারে, বরবটি বা মুসুরি, সব কিছুই ভালো লাগে। যাই হোক, তো দেখো এখন এই যে আলুটা কাটা হয়ে গেল, আর আমি এখন কলাই সেদ্ধটা বসিয়ে দিলাম। তারপর আমি যে ডিটক্স টিটা খাই আর কি সকালবেলায়, এর আগে অনেকবার শেয়ার করেছি তোমাদের সাথে। তো আমি এখন তো ওয়েট লস প্রসেসে আছি, মানে কিছুদিন ওয়েটটা মানে কিছুটা ম্যানেজমেন্ট মানে ম্যানেজ হয়েছিল, আবার বেড়ে গেছে, আবার আর কি শুরু করেছি। তো আমার তো চা বানানো কমপ্লিট, আর ওইদিকে আদা চাও আর কি বানিয়ে নিয়েছি। আমাদের দুবেলা বাড়িতে লেবু চাটাই হয়, কিন্তু আজকে আদা চা করলাম। পরোটা আছে আগের দিনের, বাবা চা দিয়ে খাবে, তো সে কারণে ভাবলাম লেবু চাটা ভালো লাগবে না। তো দেখো আদা চা আর বিস্কুট এখন পিসিকে দিয়ে দিলাম। তো তিনজনের জন্য চা করেছিলাম, পিসি, বাবার, আকাশের জন্য। তারপর সকালে চা করে খাওয়া দাওয়া মানে খাবার বানিয়ে আমি এখন উপরে চলে এসেছি। এখন সকাল সাতটা পনেরো বাজে। আর আমি দেখো এই যে রেডি হয়ে নিয়েছি এক্সারসাইজ করব বলে। তো আমাদের এখন গ্রুপে কিন্তু সকালবেলা এক্সারসাইজ হচ্ছে গরমের জন্য, তাছাড়া কিন্তু এমনিতে বিকাল পাঁচটা থেকে এক্সারসাইজটা হয়। তো দেখতেই পাচ্ছ এক্সারসাইজ করছিলাম। তো আমি তো একটা ওয়েলনেস জব মানে ওয়েলনেস কোম্পানিতে কাজ করি, তো সেখানেই আর কি এই এক্সারসাইজগুলো হয়। আর নিজেও ওয়েট লস করি, এমনকি আমার হাত হাত ধরে কিন্তু অনেকেই ওয়েট লস করেছে। তো তোমরা হয়তো অনেকেই সেটা জানো না। যাই হোক, এক্সারসাইজ করা কিন্তু হয়ে গেছে, আটটার মধ্যে কমপ্লিট। বাবাও খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে। আর এখন একটু আর কি পাঁপড় সেঁকে নিচ্ছিলাম, যেহেতু সকাল সাড়ে ছটার মধ্যে আমি একবার ডিটক্স টিটা খেয়ে নিয়েছি, এখন আর খাবো না। তো এখন এখন তো ভারী খাবার কিছু খাবো না, তাই আর কি দুটো পাঁপড় সেঁকেছিলাম, একটা আকাশকে দিয়েছিলাম, একটা আমি খেয়েছিলাম। তো তারপর আর কি বাড়ির সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এখন সকাল সাড়ে নটা বাজে। তো তারপর দেখো আমি এখন আর কি স্নান করে চলে এসেছি। স্নান করার পর এখন যে একটু স্কিন কেয়ার বা একটু চুল টুল আঁচড়ানো এখন একটু করে নিচ্ছি। তারপর আর কি রান্নাঘরে যাব, এরপর থেকে তো সময় পাবো না। তো দেখো এই যে সবার প্রথমে একটু চুলটা আঁচড়ে একটু সানস্ক্রিন মেখে সিঁদুর পরে নিচ্ছি। তো এখন তো বললাম যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, বাড়ির সমস্ত কাজকর্মও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আগে বেশিরভাগ দিনকে কি করতাম, রান্নাবান্না করার পর কিন্তু স্নান করা হতো। তো যাই হোক, একটু একটু করে গরমের কারণেও কিন্তু একটু চেঞ্জ হচ্ছে। আর এতে কি হয় বলো তো, দুবার করে স্নান করতে হয়। এখন সকালবেলা একবার স্নান করছি, আবার হয়তো বিকালের দিক একবার করতে হবে, কিন্তু সেটা হলেও ঠিক আছে। দেখো ক্রিম ট্রিম মাখা আমার হয়ে গেছে, সিঁদুর পরে এখন নিচে যাব। আর পুজো আজকে করছি না, পুজো কিন্তু সকালবেলা বাবা করে দিয়েছে। মানে আমি দুদিন ছিলাম না, জামাই ষষ্ঠীতে বাড়িতে গিয়েছিলাম, সে দুদিন তো বাবা সকালে পুজোটা করেছিল, তাই আমি আসার পরেও কিন্তু এখন বাবাই পুজো করছে। এতে আমার রান্নাবান্না করতে একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ পুজো করতে গিয়ে একটু লেট হয় আর কি। কিন্তু যেহেতু দু জায়গায় পুজো করতে হয়, নিচেও আমাদের অনেক ঠাকুর আছে, ঠাকুর ঘরে উপরে আছে, তো সে ক্ষেত্রে একটু তাড়াতাড়ি হচ্ছে। তো চলো এখন রান্নাবান্না করতে নিচে যাই। আমি এখন পুরোপুরি স্নান টান করার পর রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন এই যে নিচে এসে আকাশকে মুড়ি দিয়ে দিলাম, মুড়ি, শসা, আম, বোঁদে, কলাই সেদ্ধ সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। আর পিসিকেও কিন্তু দিয়ে দিয়েছি, পিসি একটু আগেই খেয়ে নিয়েছে। আর এখন এই যে আমার যে হেলদি ব্রেকফাস্ট, আমি সেটাও রেডি করে নিলাম। তো এটা আমার শেক, তো এই শেকটাই তো আমি এখন খাবো, আর তার সাথে মানে জল। তো সমস্ত কিছু রেডি করার পর আমার অনেকটা রান্নাবান্নার কাজ কিন্তু এগিয়ে গেছে, প্রায় আমি অনেকটা রান্নাবান্না সেরেও ফেলেছি। দেখো ঢাকা দিয়ে রাখা আছে। এখন শেষে ভাবলাম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো ভাবলাম একটু ধোকার ডালনা করব। তো রাত্রেবেলা করে কিন্তু আমি যখন বরবটি ভিজিয়ে রেখেছিলাম সকালে মুড়ি খাবার করার জন্য, তখন কিন্তু আমি একটু ছোলাও ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এখন ছোলাটা মিক্সিং গ্রাইন্ডার মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, লবণ আর চিনি সব দিয়ে ভালো রকম করে পেস্ট করে নিয়েছি। আর তারপর এখন তেল দিয়ে কড়াইতে এখন দিয়ে দিলাম হিং, মৌরি আর কালো জিরে। তো এটা আর কি ফোড়নে দিয়েছিলাম। আর হিঙের সেন্ট তো বুঝতেই পারছো, রান্না মানে নিরামিষ রান্নায় খুবই সুন্দর লাগে। তারপর এখন ডাল বাটাটা দিয়ে দিলাম। তো ধোকার ডালনা আমার কিন্তু আজকে খুব একটা ভালো হয়নি, এই ননস্টিকের কড়াইতে করলে হয়তো আমার আর একটু ভালো হতো, খুবই ভুল হয়ে গেছে, কিন্তু মোটামুটি আর কি হয়েছিল। কিন্তু এর আগে ধোকার ডালনা আমি দুবার বানিয়েছিলাম বাড়িতে, আমাদের বাড়িতে, বিয়ের পর আমার আর বানানো হয়নি।
তখন কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখো এই যে আমি এখন থালার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর এই যে এখন যে শুকনো করে রেখেছিলাম ডালটা, সেই ডালটা এখন দিয়ে দিচ্ছি। তো ডালটা একদমই থালার মধ্যে লাগতে চাইছিল না, তো তারপর আমি কি করব, হাত দিয়ে ভালো করে আর কি সেট করেছিলাম। তো এটা আর কি অনেকক্ষণ টাইম লেগেছিলো, আর মসৃণ একটা যে সেট হয় সেটা কিন্তু আমার আজকে হয়নি। তো দশ মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম, দশ মিনিট পর দেখো এখন ঠান্ডা হয়ে গেছে। মানে এরপর আমি আর কি খুব সুন্দরভাবে কেটে নেব। তো ভেবেছিলাম যে সুন্দর হবে না, ভেঙে যাবে হয়তো, কারণ যেহেতু খুব একটা মসৃণ হয়নি, কিন্তু যে ভয়টা করেছিলাম সেরকম হয়নি, মোটামুটি ঠিকঠাক খাওয়া হয়েছিল। তো বাড়ির সবাই কিন্তু বলেছে খুবই ভালো হয়েছে, যেহেতু বিয়ের পর প্রথম বানালাম আমি। আর পিসি তো বলছে খুবই সুন্দর, পিসি বলছে নিরামিষ মাছ রান্না করেছো, এটা শুনে আমার খুব হাসি লাগছিল। যাই হোক দেখো এই যে ধোকাগুলো এখন খুব হালকা আঁচে এখন মানে হালকাভাবে ভাজতে হবে। আমি ভিডিওর স্পিড করেছি বলে তোমরা তাড়াহুড়ো করো না, আমি কিন্তু খুব হালকা হালকাভাবে কিন্তু মানে আলতো হাতে ভেজেছিলাম। তো উল্টে পাল্টে আমার দুটো ব্যাচ হয়েছিল আর কি, মানে ধোকাগুলো ভাজতে গিয়ে। তো ধোকাটা ভাজার পর আমি কিন্তু আর মনেই ছিল না আকাশের সাথে বকবক করতে গিয়ে আমার এই গ্রেভি রেসিপিটা আমরা শেয়ার করা হয়নি। এর মধ্যে পোস্ত বাটা, কাজু বাটা দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছিলাম ফোড়নে, তো এসব দিয়ে টমেটো বাটা, আদা লঙ্কা বাটা, জিরে বাটা এসব দিয়ে আর কি বানিয়েছিলাম। যাই হোক অন্য আরেকদিন শেয়ার করব। দেখো ধোকাটা আমার খুব সুন্দর হয়েছিল আর বানানো হয়ে গেছে, এখন সার্ভ করছিলাম। তো ধোকার ডালনা ছাড়া রান্না করেছিলাম আজকে, খুবই অল্প স্বল্প রান্না করেছিলাম। ঝিঙে দিয়ে সোয়াবিন দিয়ে নিরামিষ সবজি করেছিলাম, শাক ভাজা আর আমের টক করেছিলাম। তো আমি তো ধোকা এক পিস খেয়েছিলাম আর শাক ভাজা আর ঝিঙে সবজি দিয়েই খেয়েছিলাম, কারণ আমি তো সব কিছু খাই না, তার সাথে শসা টক দই এসব ছিল। তো এখন দেখো বিকাল মানে <clears throat> শেষ হতে চললো, সন্ধে সন্ধে হবে আর কি। আমি আবারও স্নান টান করে রেডি হয়ে গেছি, আর তারপর এখন ঠাকুর ঘরে চলে এসেছি আমি এখন সন্ধে দিতে। আর এখন তো একটু সন্ধে লেট করেই হচ্ছে, তাই সন্ধেটা দিতে দিতে প্রায় পৌনে সাতটা মতো বাজছিল। তারপর নিচে এসেছি, নিচে এসে এখন সবার জন্য চা বসিয়ে দিলাম দেখো। আর যেহেতু বললাম যে আমাদের বাড়িতে কিন্তু রোজই লেবু চাটাই হয়, তো আমি লেবু চাই বানাচ্ছিলাম। সকালে আজকে আদা চা করেছিলাম, তো এখন লেবু চা করছিলাম। আর আমি কিন্তু বিকালেও আমার যে আলাদা চা সেটা বানিয়ে খেয়ে নিয়েছি। এখন বাবা, আকাশ আর পিসি তিনজনের জন্য চা বানিয়ে চলো এখন ওদেরকে দিয়ে আসি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন রাত সাড়ে নটা বাজে, এখন চলে এসেছি রান্নাঘরে আমি রুটি করতে। তো রুটি করার পরেই কিন্তু খাওয়া দাওয়া হবে, কারণ কি দুপুরের ধোকার ডালনা, তার সাথে আর কি ঝিঙের সবজি সব কিছু আর কি ছিল, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। সবজি কিছু বানাইনি, শুধুমাত্র রুটিটাই করেছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর সত্যি সত্যি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। একটা ছোট্টখাট্ট ব্লগ, আজকে ব্লগটা অনেকটা ছোট হয়েছে, তাও সারাটা দিন আর কি শেয়ার করলাম। চলো আজকের মতো টাটা, বাই বাই।